বিকাশ কুমার সাহা সহ একশো আটষট্টি জন অধস্তন আদালতের বিচারক এবং ল মিনিস্ট্রিতে যারা চাকরি করেছে এই বিরোধী দলকে দমন করার জন্য বিভিন্নভাবে, তাদের একটা তালিকা আছে একশো আটষট্টি জনের। সেই তালিকাটা আমার কাছে আছে, আমি আপনাদের দিতে চাই না, আপনারা কষ্ট করে জোগাড় করবেন, কারণ এখানে অনেক কিছু লেখা আছে। আর হাইকোর্ট ডিভিশনের কথা যদি বলি, তাহলে যে তালিকাটা আমাদের কাছে আছে তাতে তিরিশ জনের মতো ফেসিস্টদের দোসর এখনো বসে আছে, যারা অনেকেই ছাত্রলীগের প্রেসিডেন্ট সেক্রেটারি ছিল এবং যারা প্রত্যক্ষভাবে জাজমেন্টের মধ্য দিয়ে হাইকোর্টে এই ফেসিস্ট আওয়ামী সরকারের কর্মসূচি বাস্তবায়ন করেছে, যারা দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে পাঁচ বছরের লোয়ার আদালতের সাজা দশ বছর করেছে, তারা তো এখনো আছে। এবং আমাদের নেতা জনাব তারেক রহমানের কোনো বক্তব্য প্রচার করা যাবে না, সেই রায় তারা এখানে দিয়েছে এবং বিভিন্ন স্লোগানকে এন্ডোর্স করেছে, তারা এখনো আছে। আমি নাম বলবো না, আপনারা সবাই সবাইকে চেনেন, কিন্তু তাদের কাছেই নাকি আমি শুনেছি এখন রিট বেঞ্চ দেওয়া হয়েছে বিভিন্নভাবে, তারা ওখান থেকে কি ভার্ডিক্ট দিচ্ছে। আমি আমার এলাকার একটা যুবলীগের সভাপতি, উপজেলার চেয়ারম্যান ছিল, কোনো কোনোভাবে সে প্রখ্যাত চোর ছিল এবং তারা উপজেলা চেয়ারম্যান হয়েছে। সে অ্যাবডাকশন সহ একটা মার্ডারের চার্জে ওয়ান সিক্সটি ফোরে অভিযুক্ত হয়ে তার বাড়ি থেকে সেই লাশ উদ্ধার করা হয়েছে। এখান থেকেই তো বেল পেয়েছে দুই মাসের মাথায়। তারা কারা সেটা আমাদের জিজ্ঞেস করতে হবে, কারণ আমরা বিচারকদের স্বাধীনতা নিশ্চিত করার জন্য কি ইন্ডিপেন্ডেন্স অফ জুডিশিয়ারি চাই? আমরা ইন্ডিপেন্ডেন্স অফ জুডিশিয়ারি চাই জুডিশিয়ারির ইন্ডিপেন্ডেন্সের জন্য। তো শুধুমাত্র এই কথাগুলো আমরা যদি বলে শেষ করে দিই যে আমরা ইন্ডিপেন্ডেন্স অফ জুডিশিয়ারি এনশিওর করবো, অবশ্যই করব, করতে হবে, এবং this is the chance. এইবার যদি আমরা ইন্ডিপেন্ডেন্স অফ জুডিশিয়ারি এনশিওর না করতে পারি আর কখনো হবে না। কিন্তু তার আগে ফেসিস্টদের দূষর সেই তিরিশ বত্রিশ জন যারা হাইকোর্টে বসে আছে তাদেরকে অপসারণ করতে হবে, তারা যেন সেই ইন্ডিপেন্ডেন্সের সুবিধাটা না পায়। আর আপনারা সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিলের প্রভিশনটা জানান, আর্টিকেল নাইনটি সিক্স, এবং সেই আর্টিকেল নাইনটি সিক্স আরো অনেক সাংবিধানিক প্রতিষ্ঠানের যারা পদাধিকারী তাদের ক্ষেত্রেও প্রযোজ্য হয়, যেমন ইলেকশন কমিশন আছে, অ্যান্টি করাপশন কমিশন আছে, তাদের হয়। শুধুমাত্র একটা লাইন লেখা আছে যে তারাও একই প্রক্রিয়া অপসারিত হবে যেই প্রক্রিয়ায় হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টের বিচারকদেরকে অপসারণ করা যায়। This is not much. আমি প্রপোজ করছি এর অনুবলে আইন প্রণয়ন করতে হবে, সেটা অবশ্য আমরা সংস্কার কমিশনের রিপোর্টে আমাদের পক্ষ থেকে বলেছি। সেই আইনের প্রেক্ষিতে তার অসদাচরণের জন্য।